দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখতেছেন সবাইকে আমার সালাম। তো ভাই, আমরা যারা খামারি আছি তাদের মনে সবসময় একটা অতিরিক্ত আশা থাকে যে আমি এটা শুরু করব, খুব তাড়াতাড়ি যদি এইখানে যাইতে পারতাম। তবে একটা কথা বলি আপনাদের, মাছ বর্তমানে বাংলাদেশে মাঝারি খামারের সংখ্যা সবচেয়ে বেশি। বড় খামার খুব কম পাওয়া যায় আর খুব ছোট খামার হয় দুইটা একটা গরুর। কিন্তু মাঝারি মানের যে খামারগুলোতে পাঁচটা আটটা বা বারোটা গরু থাকে সেগুলো সবচেয়ে বেশি সংগ্রামের মধ্যে পড়ে, কারণ এদের অবস্থান খুব অদ্ভুত ভাই। বড় হওয়ার মতন শক্তি নেই, কিন্তু ছোট খামারের মতন খরচও কম নয়। আর এই মাঝামাঝি অবস্থায় যে ভুলটা তৈরি হয় সেটা হলো অতিরিক্ত আশা এবং হুট করে নেওয়া সিদ্ধান্ত। খামার চালাতে গেলে ধৈর্য লাগে, ধারাবাহিকতা লাগে, বাজার বুঝতে হয়, হিসাব লাগে। কিন্তু মাঝারি খামারিরা আমরা অনেক সময় ভাবি যে আরে দুই তিনটে গরু আনলেই তো সব ঠিক হয়ে যাবে। আর এই ছোট ছোট অতিরিক্ত আশা থেকেই বড় বড় ভুল সিদ্ধান্ত তৈরি হয়ে যায়। আরেকটা জিনিস হচ্ছে যে মাঝারি খামারের বড় সমস্যা হলো এরা নিজেদেরকে কখনো মাঝারি ভাবে না, মনে মনে ভাবে আমরা তো ভালোই চলছি, আর একটু বড় হলেই বড় খামারি। এই মনে করার জায়গাটা আসলে ভাই একটা বড় খারাপ জায়গা, কারণ বড় খামার গড়তে শুধু গরুর সংখ্যা বাড়ানো লাগে না, খরচ কমানো লাগে, হিসাব রাখা লাগে, বাজার বোঝা লাগে, খাবারের সঠিক ম্যানেজমেন্ট লাগে, সবকিছু এখানে একসাথে লাগে। কিন্তু মাঝারি খামারিরা সাধারণত প্রথমে গরুর সংখ্যা বাড়ায়, তারপর ভাবে সব ঠিক হয়ে যাবে। এদিকে খাবারের খরচ বাড়ে, রোগের ঝুঁকি বাড়ে, বাজারে দুধের দাম ওঠানামা করে, আর খামার ধীরে ধীরে সমস্যায় পড়ে। অতিরিক্ত আশা নিয়ে নেওয়া বিনিয়োগই তখন খামারের সবচেয়ে একটা বড় চাপ হয়ে দাঁড়ায় ভাই। আরেকটা বাস্তব সমস্যা হলো ভাই, অনেক মাঝারি খামারি ভাবে আর জায়গা আছে তাই গরু বাড়ায়, কিন্তু জায়গা থাকা আর খামার বাড়ানোটা এক জিনিস না ভাই। জায়গা থাকলেই কি গরুর খাবার হবে, শ্রমিক হবে, নিয়মিত টাকা থাকবে, চিকিৎসা খরচ সামলানো যাবে, দুধ বিক্রি নিশ্চিত হবে, এগুলো জিনিস কেউই ভাবে না। শুধু গরুর সংখ্যা বাড়ালে আয় বাড়বে, এই অতিরিক্ত আশা মাঝারি খামারের জন্য সবচেয়ে ভয়ঙ্কর একটা ভুল। কারণ গরুর সংখ্যা বাড়ালে খরচ লাভ দিয়ে বাড়ে, খাবার, ওষুধ, বাছুরের ঝামেলা, শ্রমিক, সব জায়গায় একটা চাপ পড়ে ভাই। অনেক মাঝারি খামার এই জায়গায় গিয়ে আটকে যায়, তখন বোঝে যে গরু বেশি মানে লাভ বেশি না। অতিরিক্ত আশা থেকে আরেকটা ভুল আসে দামি গরু কেনা। মাঝারি খামারিটা অনেকেই ভাবে একটা দুইটা দামি গরু আনলেই খামারের মান বেড়ে যাবে, কিন্তু সত্যি কথা হলো ভাই, দামি গরু মানে বেশি দুধ নয়, দামি গরু মানে রোগের নয়, দামি গরু মানে লাভ গ্যারান্টি নয়। বাজারে এখন এমন একটা অবস্থা, গরুর দাম সাধারণত দুধের দামের চেয়ে দ্রুত বাড়ে, ফলে দামি গরু কিনে তার দুধ বিক্রি করলে অনেক সময় খরচই ওঠে না। বিশেষ করে মাঝারি খামারের খাবারের খরচ বেশি হয়, লাভের জায়গা খুব ছোট হয়ে যায়। তবুও মাঝারি খামারি ভাবে আর একটু ভালো গরু নিলে হয়তো আমার খামার উন্নতি করবে। এই অতিরিক্ত আশা থেকেই একটা বড় ভুল সিদ্ধান্ত যা খামারকে আরো চাপের মধ্যে ফেলে দেয়। মাঝারি খামারের আরেকটা বাস্তব সমস্যা হলো ব্যবহারিক হিসাব না রাখা। অনেক খামারই জানে না তাদের মাসে কত খরচ হয়, কোন জায়গায় বেশি খরচ হচ্ছে, কোন খাবার দিলে দুধ বাড়ে, আর কোনটার কোনো প্রভাব নেই। শুধু মন দিয়ে, চোখ দিয়ে, অনুমান দিয়ে খামার চালানো হয়। প্রতিদিন খাবার দিলে মনে মনে ঠিক হচ্ছে, দুধ দিলে মনে মনে ভালো চলছে, কিন্তু মাস শেষে টাকা থাকে না, তখন মনে হয় হয়তো খামার চলছে না। আসলে সমস্যা খামারে না ভাই, সমস্যা হয় সিদ্ধান্ত নেওয়ার জায়গাতে। হিসাব ছাড়া খামার মানে অন্ধভাবে চালানো। মাঝারি খামারিরা পাঁচ সাত বছর ধরে এই কাজটাই করে, কিন্তু বুঝে না যে হিসাব ছাড়া কোনো ব্যবসা কখনো বড় হয় না ভাই। আরেকটা বড় সমস্যা হলো ভাই দ্রুত সিদ্ধান্ত না। খাবারের দাম একটু বাড়লেই চলো অন্য খাবার দেই বা খাবার কমাই, দুধের দাম কমলে অন্য খাদ্য দেই, একটা গরু রোগে বললেই চলো আরেকটা ভালো গরু আনি, দুধ কম একটু কম দামে পেলেই এটা ক্রেতা বদলাই বা যা জায়গা বদলাই। এভাবে হুট করে নেওয়ার সিদ্ধান্ত মাঝারি খামারের সবচেয়ে বড় একটা ক্ষতি। কারণ খামার একটা ধীরে চলা বিষয়, এটা দিনে দিনে বদলায় না, সপ্তাহে সপ্তাহে বদলায় না, এটা সময় লাগে। কিন্তু মাঝারি খামার চায় যে আজকেই ফল, আজকেই আয়, আজকেই দুধ বাড়ুক, সবকিছু আজকেই। এত তাড়াহুড়ো আসলে একটা বড় শত্রু। আর এই আচরণ থেকে ভুল সিদ্ধান্ত আসে, ভুল সিদ্ধান্ত থেকে খরচ বাড়ে, খরচ বাড়লে খামার চাপে পড়ে যায়। তাই আপনারা যারা খামার করেন ভাই, তারা অতিরিক্ত কখনো আশা করবেন না, ঋণ নিয়ে খামার করবেন না। অনেকেই ভাবে যে ঋণ নিয়ে গরু আনি, পরে দুধ বিক্রি করে দিয়ে শোধ দিব। বাস্তবতা হলো দুধ বিক্রি দিয়ে খাবার, শ্রমিক, ওষুধের খরচ উঠতেই খুব কষ্ট হয় ভাই। ঋণের কিস্তি আলাদা চাপ, কিন্তু মাঝারি খামারি ভাবে গরু আনলে সব ঠিক হয়ে যাবে। এই অতিরিক্ত আশা থেকে ভুল সিদ্ধান্ত হয়, আর ঋণ যখন চাপ হয়ে যায় খামার বন্ধ হয়ে যাওয়ার মতো একটা দশা তৈরি হয়। তাই আপনারা যারা ভাই খামার করেন, আপনারা অবশ্যই বিষয়গুলো মাথায় রাখবেন। আর আমার কথাগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো জিনিস নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।